হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। তো প্রতিবন্ধী বয়স্ক এবং বিধবা ভাতার যে আপনার জুলাই আগস্ট সেপ্টেম্বর ভাতার মাসের একটি আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে প্রতিবন্ধী ভাতাগুলো কবে নাগাদ পাবেন এবং এই ভাতাগুলো কি বর্তমানে বন্ধ আছে কিনা বা কি অবস্থা এবং ভবিষ্যতেও প্রতিবন্ধী ভাতাগুলো পাওয়া যাবে কিনা। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ এই বিষয়ে আপনাদেরকে তথ্য দিয়ে থাকবো। তো আপনাদেরকে আমি একটি বিষয় জানিয়ে দিতে চাই যে প্রতিবন্ধী বয়স্ক এবং বিধবা ভাতা যা আছে তা কিন্তু প্রত্যেক মাসে দেওয়া হয় না, তা দুই তিন মাস পর পর এরকম ভাবে দেওয়া হয়। তো গত যে সরকার ছিল তা পতনের পূর্বেই তার আগের মাসে প্রতিবন্ধীদের ভাতাটি দেওয়া হয়েছিল এবং যে মাঝখানের যে মাসগুলো এখন হয়ে গেছে জুলাই আগস্ট সেপ্টেম্বর, এই তিন মাসের ভাতাটি কবে নাগাদ পাবেন, তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো তুলে ধরবো। তো প্রতিবন্ধী ভাতা বৃদ্ধি করা যায় কিনা, বর্তমানে যে বাজার দর, একজন প্রতিবন্ধী মানুষ এই স্বল্প পরিমাণ ভাতা দিয়ে আসলে চলা তো দূরের কথা, এটা তার ওষুধ কিনতে পারে কিনা এটা নিয়ে হলো গিয়া কনফিউশন। তারপর আমরা আশাবাদী যে সরকার যে সরকারই আসুক তারা অবশ্যই প্রতিবন্ধী এবং যারা আপনার পিছিয়ে পড়া মানুষগুলো আছেন তাদের উন্নয়নের জন্য এ সকল বিষয় নিয়ে কাজ করবেন বলে আমরা আশাবাদী। তো আপনাদের যেই ভাতাগুলো আছে সেগুলো নভেম্বর মাসের ভিতরে আপনারা পেয়ে যাবেন বলে আমরা বিশ্বস্ত একটি সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। তো নভেম্বর মাসে আপনাদের সকলের ভাতা দেওয়া হবে। এবং বয়স্ক ভাতার ভিতরে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে, যেরকম অনেকের যে বয়স্ক ভাতার যে নাম্বারটা অনেকের ওই যে মৃতের তালিকায় নাম নামটা চলে আসছে, তো এই কারণে অনেকের সমস্যা হয়। আপনারা ওই নাম্বারগুলো আপনাদের উপজেলায় যোগাযোগ করে ওই নামগুলো যদি ভুলবশত কারো মৃতের তালিকায় বয়স্ক ভাতার ওটা আসে তাহলে আপনারা দয়া করে এগুলো একটু কষ্ট করে হলেও ওগুলো চেঞ্জ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আমরা প্রতিবন্ধী বয়স্ক এবং অন্যান্য ভাতা নিয়ে পরবর্তীতে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন।